একজন দায়ীর দাওয়াতের ময়দানে কাজ করার প্রধান হাতিয়ার হচ্ছে কোরআন ও সুন্নাহ। কিন্তু সব সময় সব দায়ীদের জন্য বিষয়ভিত্তিক আয়াত ও হাদিস খুঁজে বের করা সম্ভবপর হয়ে ওঠে না। তাই বিষয়ভিত্তিক আয়াত ও হাদিসের একটি প্রামাণ্য গ্রন্থের প্রয়োজনীয়তা তীব্র থেকে তীব্র হয়ে উঠেছিল। আলহামদুলিল্লাহ, সেই প্রয়োজন পূরণের লক্ষ্যে মুফতি আব্দুর রহমান আজাদ তিনি সংকলন করেছেন ৩ খণ্ডের বিষয়ভিত্তিক আয়াত ও হাদিসের একটি অনবদ্য গ্রন্থ। এই গ্রন্থটিতে তিনি প্রায় ১৫৮টি বিষয়ে তিনি নিয়ে এসেছেন আলহামদুলিল্লাহ, এবং প্রত্যেকটি বিষয়ের অধীনে তিনি সংশ্লিষ্ট আয়াত ও হাদিস দ্বারা তিনি গ্রন্থটিকে অলঙ্কৃত করেছেন। একজন খতিব তিনি যদি কোরআন হাদিসের আলোকে বিষয়ভিত্তিক আলোচনা করতে চান তাহলে ১৫৮টি বিষয়ের উপরে তিনি খুতবা দিতে পারবেন, শুধুমাত্র এই তিনটি বইয়ের উপরে নির্ভর করে। একজন ওয়ায়েজ তিনি ১৫৮টি বিষয়ের উপরে তিনি আলোচনা করতে পারবেন। সুতরাং আমি মনে করি যে প্রত্যেক খতিব, প্রত্যেক ওয়ায়েজ, দায়ী তাদের সংগ্রহে এই গ্রন্থ তিনটি এটা থাকা চাই। এর পৃষ্ঠা অত্যন্ত চমৎকার এবং সাবলীল ভাষায় তিনি গ্রন্থটি রচনা করেছেন।